বাস্তবায়ন করতে হবে। খুনি হাসিনার ফাঁসির রায় হয়েছে, আমরা তার রায় অতি সত্বর প্রকাশ্যে কার্যকর দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। সংগ্রামী উপস্থিতি, আজ সারা বিশ্বের দিকে দিকে ইসলামের জয়গান শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ এই জয়ের দ্বারা ভারতের লাল কেল্লার মসনদের কালিমা পতাকা উঠবে, উঠবে, উঠবে। মোহতারাম হাজিরিন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মামুনুল হকের বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস নান্দাইল উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা রুহুল আমিন মুসাইদ, হযরত মাওলানা রুহুল আমিন মুসাইদ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আমরা এমন একটি মজলিসে একত্রিত হতে পেরেছি, যেই মজলিস ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বেহেশতে গিয়ে মিলিত হব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত এমপি পদপ্রার্থী, ময়মনসিংহ 1 হালুয়াঘাট ধোবাউড়ার পদপ্রার্থী হযরত মাওলানা তাইজুল ইসলাম আকন্দ, হযরত মাওলানা তাজুল ইসলাম আকন্দ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد. নান্দাইল আজকের এই গণসমাবেশ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন মজলুম জননেতা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন কেন্দ্রীয় ও থানা ও জেলা নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমার নাম হঠাৎ ঘোষণা করা হয়েছে, আসলে আমি প্রস্তুত ছিলাম না। তবে আমি একটা কথাই বলতে চাই, এইবার বিগত 54 বছর আমরা বিভিন্ন ক্ষমতাসীনদেরকে দেখেছি, আমরা আর এই সমস্ত ক্ষমতাসীনদেরকে দেখতে চাই না। আমাদের সব জানা আছে, আমরা আর এই সমস্ত চাঁদাবাজদেরকে দেখতে চাই না। আমরা আগামী বছর আগামী নির্বাচনে এই ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। আমাদের নেতা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর মাধ্যমে বাংলাদেশে একটি গণ বিপ্লব ঘটাতে চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।